নমস্কার বন্ধুরা, আমি সুমন। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু এই যে বিন্দাস আছি, সকালবেলা উঠে কিন্তু বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে। আর ওদিকে হলেও কিছু জামা কাপড় মেলে দিলাম, কালকে কিছু ভেজা ছিল আর কি। আর এদিকে নিজের জন্য একটু গরম জল করে নিলাম। সকালবেলা গরম জল খাওয়া কিন্তু খুবই উপকার, কিন্তু সময় বেশি খাওয়া হয় না। কি মনে হলো আজকে একটু গরম জল খাই, তো ওই জন্য একটুখানি এক গ্লাস গরম জল করে নিয়েছি। এক গ্লাস তো না, হাফ গ্লাস মতো। মেয়ে ওদিকে উঠেছে ঘুম থেকে, যদিও বা ওর বাবার ফোন দেখছে বসে। আর এখন নামিয়ে দেবো, ব্রাশ করতে দেবো। ব্রাশটা করে নিলে তারপরে আবার দুধ খাওয়াবো। দুধওয়ালা দুধ দিয়ে গেছে, দুধটাও জ্বালাবো। তার আগে আগের দিনে একটু দুধ ছিল, ভাবছি সেটা দিয়ে আমি একটু দুধ চা খেয়ে নেবো। আর বরমশাইকে হলো লিকার চা করে দেবো, তাও কি আদা দিয়ে, কারণ বরমশাইয়ের প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তো ভাবছি। আর ও বলতো কি দুধ চা খেতেও চায় না, ও লিকার চাটাই ভালোবাসে, তো অল্প চিনি দিয়ে লিকার চা খায়। তো সেখানে আমি একটু আদা দিয়ে দেবো, কারণ যেহেতু কাশি হচ্ছে, কাশি খুসখুস কাশিটা একটুখানি কমবে আর কি। তো যাই হোক, বরমশাই খেয়ে দিয়ে চা খেয়ে কাজে চলে গেছে। আর তারপরে আমি দুধ চা করেছি প্রথমে, কিন্তু নিয়ে নামিয়ে রেখে বরমশাইয়ের চাটা আগে করে দিয়েছি। তো চলে গেল কাজে, আর আমি এখন চা নিয়ে বসেছি। চা বিস্কুটটা খেয়ে নিই, তারপরে মেয়েকে নামাবো। বললাম ওকে যে বের বেরোতে আর কি, বেরোবে না। মেয়ে বললো পরে নামবো মা, আমি একটু শুয়ে থাকবো। তা বললাম ঠিক আছে শুয়ে থাকুক, তার কারণ বলতো কি একটু ঠান্ডা ঠান্ডাও আছে, এখনও তো খুব বেশি যে গরম পড়েছে তা তো না, সকালবেলা একটু ঠান্ডাই লাগে, একটু বেলা হয়ে গেলে তারপরে বিভৎস আবার গরম লাগে। আমি আর মেয়ে যাবো আজকে, মানে গেছিলাম বাজার করতে আজকে, তখন আর কিছু শেয়ার করতে পারিনি। বাজার থেকে মেয়ে নিয়ে গেছি তো বুঝতেই পারছো অনেকটা চাপে থাকি, কারণ মেয়েকেও সামলাই, এদিকে বাজারও করি। আর আজকে প্রথমবার বাজারে গেছি বলতে পারো, কারণ বিয়ের আগে কিন্তু কোনো দিনই বাজার করিনি, বিয়ের পরেও কিন্তু কোনো দিনই বাজার করিনি। তাই আজকে আমার কাছে প্রথম, মানে ফার্স্ট টাইম, কারণ এবার থেকে মাঝে সাঝে না আমার বাজার করতে হবে, কারণ বরমশাই কাজের চাপে না বাজার করতে ঠিকঠাক পারে না, কোনো সময় করে দিতে পারে, কোনো সময় করে দিতে পারে না। তখন যা থাকে তাই করি, কিন্তু কোনো সময় যেন তোমার হয়েও ওঠে না, কারণ মুদিখানা দোকানটাও অনেক সময় বন্ধ থাকে, তো ওই জন্য শিখতে হবে তো বলো। তো আজকে একা একাই গেছি আর কি বাজার করতে। তো নিয়ে আসলাম হলো পেঁয়াজ কলি, রসুন, পাকা লঙ্কা উঠেছিল তো পাকা লঙ্কাও নিয়ে এসেছি, এদিকে টমেটো নিয়ে এসেছি, আর পেঁয়াজ, আর হলো আলু, এই তো বাজার করেছি। আর হলো মেয়ে আবার কক কক খাবে সকালবেলা থেকে, বায়না মাংস খাবে, তো ওই জন্য একটুখানি পাঁচশো মাংস নিয়ে এসেছি। এই তো রান্না আজকে, কিন্তু এগুলো কিছুই রান্না করবো না, সবজি বাজার সব গুছিয়ে রেখে দেবো আর কি। আর মাংসটা রান্না করবো, মাংস আর ভাত রান্না করব। কালকের কিছু তরকারি বেঁচে রয়েছে, মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়ে যাবে, ঠিক আছে। এই তো আজকে রান্না। আর টমেটোগুলো আজকে পাকা পাকা দেখেই নিয়ে এসেছি, কিন্তু নিয়ে এসেও পরে বিপদে পড়েছি, কাঁচাও নিয়ে আসতে হতো। কাঁচা নিয়ে এসেছি দু তিনটে হয়তো, কিন্তু পাকাটা দিলে কি বলতো তরকারির কালারটা আসে। কিন্তু আমার বরমশাই আবার টকটা বেশি পছন্দ করে। যেমন ধরো টমেটো চচ্চড়ি যখন করি তখন এই পাকা টমেটো চচ্চড়ি করে তো টক হয় না, ওই জন্য। যাই হোক, পরে আবার নিয়ে আসা যাবে। আর এই লঙ্কাগুলো নিয়ে এসেছি, এগুলো আর কি রোদে শুকিয়ে পাকিয়ে রাখবো আর কি, শুকনো লঙ্কা করে রাখবো আর কি, অনেক সময় ফোড়নে দিতে হয় তো ওই জন্য। আর এদিকে হলো মাংস এনেছে, এই যে মেটে নিয়ে এসেছি মেয়ের জন্য। তো চলো মাংসটা এখন ধুয়ে তারপর রান্না বসিয়ে দিই, বেলা গেছে, আবার বরমশাই খাবার দিতে হবে। তোমাদের প্রথমে একটা জিনিস ভুল বলেছি, বরমশাই কাজে গেছে, আজকে কাজে যায়নি, আজকে হাটে গেছে। তো ওই জন্যই মাংস আর ভাত করে নিয়ে আবার বরমশাই খাবারটা দিতে যেতে হবে। আগে মাংস রান্না করে মেয়েকে স্নান করিয়ে নিয়ে তারপরে দুজনে মিলে ভাত খাবো, তারপরে বরমশাইয়ের জন্য ভাত নিয়ে যাব। কারণ গেলে অনেকটা দেরি হবে আসতে, কারণ আজকে আবার মন্দিরে অনুষ্ঠান আছে, তো আরতি হবে, তারপর আজকে খিচুড়ি খাওয়াবে আবার, তো ওই জন্য অনেকটা দেরি হবে, ওই জন্য খেয়ে দিয়ে তারপরে বেরোবো, ঠিক আছে। চলো, আমি বরমশাইয়ের তো বারোটার মধ্যে আবার দোকান গুছাতে হবে, একটু হেল্প না হলে একা একা অসম্ভব হয়ে দাঁড়াবে আর কি। সম্ভব হবে অবশ্যই, মানে পারবে সবই, কিন্তু তাও একটু কষ্ট হয়ে যাবে, কারণ বাবা নেই যেহেতু, বাবা গেছে কীর্তনে দু তিন দিনের জন্য। বাবা থাকলে আবার অত চিন্তা হতো না, দুজন মিলে গুছানো হয়ে যেত। তো যাই হোক, রান্না করে তারপরে খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে তারপরে চলে এসেছি এই যে সোজা হাটে মেয়েকে নিয়ে। হাটে এসে দেখি প্রচণ্ড দোকানে ভিড় পড়েছে, হঠাৎ হঠাৎ ভিড় পড়ে, আবার আবার আর কি ভিড়টা চল মানে কমে যায় আর কি। তো এই যে মেয়ে দেখো বাবার কাজে কাজ করছে, বাবার হাতে হাতে সব জামা কাপড়গুলো নিয়ে এসে নিয়ে এসে বাবাকে দিচ্ছে, ওর বাবা আর আর কি বস্তায় ভরছে। বস্তাটা করে নিক, তারপরে দুজনে মিলে পুতুল নামিয়ে আর কি কুর্তিগুলো ভাঁজ করবো, তাহলেই হয়ে যাবে আর কি। কারণ মা আসবে, মা আসার জন্য ওয়েট করছি, মা আসলে মেয়েকে নিতে পারবে, মেয়েকে নিলেই আমি গুছাতে পারবো, কারণ মেয়ের পেছনে কিন্তু একজনকে লাগে, তার জন্য দুজনে মিলে তো এখন কাজ করতে পারতাম না, মা কাজ থেকে আসলে তারপরে। তো যাই হোক, দুজনে মিলে গোছাগুছি করে তারপরে মা আসলো, মা বললো আমি স্নান করে আসি। তো স্নান করে এসে এই যে মেয়েকে নিয়ে মন্দিরে এসছে। আমিও একটু মন্দিরের সামনে আসলাম, গোছানো কিন্তু পুরো কমপ্লিট হয়নি, মানে বেশিরভাগটা গোছানো হয়ে গেছে দোকান। তাই মেয়ে ওর বাবা বললো আর কি যাও ঘুরে আসো, আরতি দেখে আসো, তাই আরতি দেখতে আসলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এখানে আসে আরতি দেখতে, ভীষণ পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ। আমার মেয়ে তো পুরো একদম টিপ পরে একদম সারা মুখ ভরিয়ে নিয়েছে আর কি, চন্দনের টিপ। ও আবার বলছে ওদিকে ঠাকুর আছে, এটাই বলছে আর কি। তা যাই হোক, এদিকে তারপরে এখন দেখো ভোগ তৈরি হচ্ছে। বিকেলবেলা থেকেই কিন্তু ভোগ খাওয়ানো মানে শুরু হয়ে যাবে রাত অবধি, যতক্ষণ মানুষ থাকবে ততক্ষণই। কারণ এখানে অনেক খিচুড়ি রান্না করবে, মানে অনেক খিচুড়ি রান্না হয় আর কি, অনেক মানুষে খেতে পারে। এই দেখো দুটো দুই পাশে দুই কড়াই বসিয়েছে, এক একটা কিন্তু এক কুইন্টাল কড়াই। তাহলে বুঝতেই পারছো কতটা করে খিচুড়ি তৈরি হয়। আর এই মাঠটা পুরো ভোরে সব মানুষ বসে খেতে। কিন্তু জানো তো আজকে আমরা আর খিচুড়ি খেতে পারিনি, বিকেল হয়ে গেছে ওখান থেকে আসতে, মাঠের থেকে দোকানপাট গুছিয়ে এসে এত খিদে পেয়েছে, বাড়িতে ভাত খেয়ে নিয়েছি। আর তো খিচুড়ি খাওয়ার জায়গা নেই, কারণ খেয়েছি সন্ধ্যাবেলা, সেই সময় খিচুড়ি যাওয়া মানে খাওয়ার কথা। মেয়েকেও খাইয়ে দিয়েছি ভাত, যেহেতু মাংস ছিল, মাংস থাকলে মাছ থাকলে আমার মেয়ে আবার দুষ্টুমিটা কমই করে, ভাত খেয়ে নেয়, জ্বালাতন করে না। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিচ্ছি বলে আর যাইনি। তারপরে এই যে বাড়িওয়ালা এসছে, ওরাও খিচুড়ি খেতে গেছিলো, তো ওই জন্য চলেও যাবে আবার রাত্রেবেলায়। যে দেখো দুটো পুচকো আমার মাইয়া তিনজন মিলে খেলাধুলা শুরু করেছে। ওরা দুজন মিলে রান্না বান্না করে নিয়ে এসছে, এখন আমার মেয়েকে দিচ্ছে, আমার মেয়ে বসে বসে খাচ্ছে। তাই চিন্তা করি এসব খেলা না আমরা ছোটোবেলায় কত খেলেছি তা না বলো, কত রান্নাবাটি আমরা মেয়েরা। ছেলেদের তো আর এগুলো না, ছেলেদের ফুটবল, ব্যাট বল, তারপরে হলো গাড়ি, এসব খেলা। আর মেয়েদের হলো এই যে রান্নাবাটি। এই যে আমার মেয়ে দেখো, এই যে সব খাবার দিচ্ছে, এটা আবার কেক বানিয়েছে দেখো, প্লেটের ওপরে একটা কৌটো বসে, ওটা হলো কেক, তো কেক খাচ্ছে এখন। চলো ওদের খেলাধুলা একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আবার একটু বেরোনোর আছে, যাবো হলো কাকুলিদির বাড়ি, অনেক দিন যাই না, মাল তো এখন ঠিকঠাক হয় না পলার কাজ, কারণ এখন আবার রূপোর দামটা প্রচণ্ড বেড়েছে, তো ওই জন্য এখন রূপোর কাজটা কমই হচ্ছে। তো যাই হোক এসেছিলাম, এই যে এসেছি, দেখো খিচুড়ি দিয়েছে, দেখো ভোগ কিন্তু পেলামই, কারণ এটাও হলো আর কি ভোগ। তো যাই হোক খাওয়া দাওয়া করেছিলাম, তারপর বাড়ি এসে শুয়ে পড়েছিলাম, আমি আর ভিডিও করিনি। চলে আসলাম একবারে পরের দিন। আজকে একটু বেরিয়েছি, আজকে হলো রমাদির সাথে গেছি, মানে পাশের বাড়ির দিদির সাথেই গেছি আর কি, কারণ ওইখানে আবার বাতাসা ছিটায়, পুজো হয়, আমার শরীরটা ভালো না, তার জন্য আর কি পুজো দিতে পারবো না। এমনি যাচ্ছি ঘুরতে, কোনোদিনও যাইনি, বিয়ের আগে বলো বিয়ের পরে বলো, এই প্রথমই যাব। কি আনন্দ যে হয়েছে কি বলবো তোমাদের সাথে, বেশি কিছু শেয়ার করতে পারিনি। এই দেখো বাতাসা ছিটাচ্ছে কীভাবে দেখেছো, এখানে সবাই পুজো করে আর বাতাসা পুরো ভরে ভরে চারিদিকে পুরো ছিটায়। বাতাসা কি ছিটাচ্ছে না, বাতাসা, লজেন, তারপরে হলো কেক, কুরকুরে, চিপস, আইসক্রিম, কাঠি আইসক্রিম, বাটি আইসক্রিম, মানে সব কিছু ছিটাচ্ছে। আমি পেয়েছিলাম একটা কাঠি আইসক্রিম পেয়েছি আর বাতাসা লজেন কুড়িয়েছি। এই মেয়েকে নিয়ে আর কতদূর করা যায় বলো।
মেয়েকে নিয়ে তো আর হয় না। আর ওইখানে এতই ভিড়, বাচ্চা কাচ্চা নিয়ে ঢোকা খুব অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। একটা বাচ্চাকে সবাই পাড়িয়ে ফেলেছে জানো, এত ভিড়। মানে ওই ভয়েই আমি আর মেয়ে নিয়ে যাই না, আমার দরকার নেই বাতাসা খাওয়ারও দরকার নেই, কুড়ানোরও দরকার নেই। তো যেটুকুনি হাতে পেয়েছি ওইটুকুনি আর কি নিয়ে এসেছি। চলো, অনেক মানে প্রথম এসেছি তো ভীষণ এনজয় করেছি, আমার মেয়েও কিন্তু খুব এনজয় করেছে। এই দেখো প্লাস্টিকে যেটুকুনি দেখলে বাতাসা লজেন, এই হচ্ছে কুড়িয়েছে এইটুকুনি। তখন ব্যাগে ভরে নেবো। আমার মেয়েও কিন্তু লজেন খেয়েছে, একটু আইসক্রিম খেয়েছে। এখন যাচ্ছি হলো রমা দিদির আর বোনের বাড়ি, ঠিক আছে। আর দুই বোন তো, তো এক বোনের বাড়ি এখানে, আমার এক বোনের বাড়ি ওই আমাদের বাড়ির ওদিকে। তো যাই হোক এসছি। এই যে দেখো অঙ্কিতা, এই যে এ তো যাই দেখো, আমার মেয়ে তো খুব খেলা করে এর সাথে, ওকে পেলে আর কিছু দেখে না চোখে। তো সবাই মিলে খেলা করছে। এখানে কিন্তু এসেছিলাম, খেতেও দিয়েছে ডাল আর হলো আলু, আলু মাখা আর হলো মাছ ভাজা, বাটা মাছ ভাজা, এই দিয়ে খেতে দিয়েছিল। খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে খেলাধুলা করে আবার দুপুরবেলা এসেছি খেতে। দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করবো বলে এসেছিলাম, যে খিচুড়ি খাওয়া দাওয়া করবো সবাই একভাবে, মানে যেরমভাবে কালকে দেখিয়েছিলাম না ওই মাঠের মধ্যে বসেছিল সবাই খেতে, সেরমভাবে এখানেও সবাই মিলে এই ছোট্ট মাঠটার মধ্যে সবাই মিলে বসে খায় আর কি, বসে খাওয়ায় খিচুড়ি। তো ভীষণ এনজয় করেছি সত্যি সত্যি, কারণ আসি না যেহেতু ওই জন্যই বললাম প্রথম আসা আর কি। আর এই ভোগ পাওয়াও কিন্তু কপালের দরকার, তো কপালে ছিল হয়তো। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম। চলো।